হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্না। গরুর মাংস দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্না সবারই পছন্দ, বেশ কম সবাই কিন্তু খিচুড়ি অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। ওকে, চলুন রান্নাতে চলে যাই। ডালগুলো আমি একটু হালকা আঁচে রেখে ভেজে নিলাম। দেন আমরা রান্না করব গরুর মাংসতে পছন্দ মতো স্বাদ অনুযায়ী মশলাজাত রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তেল, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে হালকা একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিবেন। বেশি পানির দরকার নেই, যেহেতু আমরা খিচুড়ি রান্না করছি ঝরঝরে। তো মাংসটা ঝোল ছাড়াই রান্না করার চেষ্টা করবেন। হালকা যে কষানোর পরে যে ঝোলটা আসবে ওইটাই চলবে। মাংসটা হালকা আছে চলবে। মসুরের ডাল, মুগ ডাল, চাউল একসাথে ধুয়ে পরিষ্কার করে মিক্স করে রাখলাম। গরু মাংসটা হয়ে গেল। এখন তেলের মধ্যে ঘি, তেজপাতা, রং, এলাচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তো একটু নেড়ে চেড়ে এগুলোকে চুলা একটু হালকা আঁচে রাখতে হবে। এখন ঢেলে নিচ্ছি চাউল। চাউল ডাল পরিষ্কার করে এখানে ছিল মসুরের ডাল, মুগ ডাল আর চাউল একসাথে পরিষ্কার করে ধুয়ে এটা কিন্তু পানিগুলো ফেলে দিতে হবে, তো আমি এই চাশনিটাতে রেখেছিলাম।
যাতে চাল ঝরঝরে থাকে। দেন।
পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নাড়তে হবে, কিছুক্ষণ নেড়ে ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো সিদ্ধ পানি ঢেলে দিবেন। পানিটাকে আগে সিদ্ধ করে নিতে হবে। এরপরে রান্না করা গরুর মাংসগুলো দিয়ে দিবেন। মনে রাখবেন পানির পরিমাণ চাউল অনুযায়ী পানির পরিমাণ থাকবে, যদি বেশি হয়ে যায় তাহলে ঝরঝরা হবে না। তো আমারটা অনেক পারফেক্ট ছিল, দেখতে পাচ্ছেন। আমি এখানে পেঁয়াজের পেস্তা, ধনিয়া পাতা এগুলো ছিটিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমার রান্নাটা হয়ে গেল। তো আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।